আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ডিমের একটা নতুন রেসিপি, ছাক দিয়ে ডিম তেল। এই রান্নাটা কোনো প্রকার ঝোল বা ভুনা হবে না। যারা একটু তেল খেতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। যদিও কোনো সমস্যা নেই, যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি আর এক চিলতে লেবুও ব্যবহার করেছি, যার জন্য কিছুটা ব্যালেন্স হয়ে যাবে। যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার নতুন বন্ধু, আজকে নতুন দেখছেন আমার ভিডিও, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন, যাতে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আমি রেসিপিটা শুরু করে দিলাম। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে একটু বেশি করে পেঁয়াজ আর তেজপাতা, সাথে এক চিমটি জিরা, এগুলো ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে উঠিয়ে নিতে হবে একটা পাত্রে। দেখুন আমি কীভাবে পেঁয়াজ ভাজতেছি। পেঁয়াজ বেরেস্তা করাটা একটু ধৈর্যের ব্যাপার। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আস্তে আস্তে করে একটু এভাবে ধৈর্য দিয়ে ভেজে নিতে হবে। কথাতেই আছে, ধৈর্যের ফল মিঠা হয়। সত্যি অসাধারণ একটা রেসিপি, খেতে খুবই সুস্বাদু হয়। যে কোনো রান্নাই ধৈর্য করেই রাঁধতে হয়, তা না হলে সে রান্নাটা খাওয়ার উপযোগী হয় না। আপনি একটু ধৈর্য করে একটু সময় নিয়ে মন দিয়ে রান্না করবেন, দেখবেন অসাধারণ হয়েছে আপনার রান্না, সবাই খেয়ে বাহবা করছে। আসলে রান্নাটা একটা শিল্প, এর পিছনে একটু মেহনত করতেই হয়। তা আপনি যাই রান্না করেন না কেন, আপনি যদি কচু শাকও রান্না করেন, একটু সময় নিয়ে আর একটু ধৈর্য দিয়ে দেখবেন কচু শাকটাও খেতে খুবই দারুণ হয়েছে। আমি পেঁয়াজ বেরেস্তা করে কড়াই থেকে উঠিয়ে নিলাম। এবার আমি ডিমের মশলা তৈরি করছি। আলাদা একটা পাত্রে আমি আলাদা করে মশলা গুলিয়ে রেডি করছি। খুব বেশি মশলার প্রয়োজন নেই, যেহেতু এটা হলো ছাক দিয়েই তৈরি করা হবে। এর আসল ইনগ্রিডিয়েন্টসটাই হলো ছাক।
হাফ চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ঝাল গুঁড়া, হাফ চামচ লবণ, 3 টেবিল চামচ টক দই এবং 1 চা চামচ চিনি। এগুলো সব একসাথে অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিতে হবে একটা বাটিতে করে। এদিকে ছাকটাও আমি পাটাতে বাটিয়ে নিলাম। ছাক বলতে ওই যে ভাজা যে মশলাগুলি আর কি। শাকটা বেটে আলাদা একটা পাত্রে রেখে দিলাম, ওইটা আমার লাস্টের দিকে প্রয়োজন হবে। আমি এখন যে মশলাটা তৈরি করছিলাম ডিম রান্নার জন্য, তার ভিতরে 3 চামচ টক দই, চা চামচ চিনি। চিনিটা আমি দইয়ের আগেই দিয়ে নিয়েছি। এখন পুরো মশলাটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রয়োজনে অল্প একটু পানিও দিয়ে নিতে হবে। সবাই আমরা ডিম অনেক প্রকারভাবে রান্না করে খেয়ে থাকি। প্লিজ একবার একটু এইভাবে রান্না করে খেয়ে দেখুন কীরকম লাগে। আমার বিশ্বাস অবশ্যই আলাদা ধরনের একটা স্বাদ পাবেন এবং সবাই অনেক খুশি হয়ে এই রেসিপিটা তৈরি করবেন। এবার আমি সেই বেরেস্তার কড়াইতে তেল ছিল, ওই তেলেই রান্না করব। সেই ফেটানো মশলা আমি ওই তেলের ভিতরে দিয়ে দিলাম ওই কড়াইতে। দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ধৈর্য নিয়ে মশলাটা কষাতে হবে। সবাইকে আবার বলছি, প্লিজ একটা করে লাইক আর নতুন যারা তারা একটা করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। যখনই কোনো নতুন সাবস্ক্রাইব দেখি, লাইক দেখি, কমেন্টস দেখি, তখনই মনটা খুব ভালো লাগে, উৎসাহ জাগে মনের ভিতরে। তখনই মনে হয় না ভিডিও দিব। কিছু মানুষ হলেও তো আমার রান্নাগুলো দেখতেছে, যার জন্য তখন মনে একটা আলাদা ভালো অনুভূতি কাজ করে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল প্রায় ছেড়ে দিছে। যেহেতু টক দই দেওয়া আছে যার জন্য তেলটা ছেড়ে যাবে, অনেকটাই তেল ছেড়ে যাবে। 4টা কাঁচা ঝাল দিয়ে দিলাম, আস্তই ফাড়া দিলাম না। এই রেসিপিটা খুব বেশি ঝাল করা যাবে না।
এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পানি দিতে, ঝোলের পানিটা কম দিতে হবে, কারণ ডিম সিদ্ধ করা যেহেতু সেজন্য বেশি পানি দেওয়া যাবে না। আর বেশি ঝোল দিয়ে ডিম রান্না করলে সেই ঝোল টানাতে গেলে ডিম রাবারের মতো শক্ত হয়ে যায়, যার জন্য ডিম রান্নাতে কখনো বেশি পরিমাণ ঝোলের প্রয়োজন হয় না। এভাবে একটু নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি একদম পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। দেখেন কত সামান্য পানি দিয়েছি। এটা এখন আমি হাই ফ্লেম করে দিব। হাই ফ্লেম করে দিলে ঝোলটা তাড়াতাড়ি টেনে যাবে। সামান্য একটু রাঁধুনি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব, ঝোলটা যাতে টকবক করে ফুটে ওঠে। বেশ খানিকটা ঝোল কমে গিয়েছে। এবার আমি কিন্তু সেই আসল ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি, মানে শাক, যেটা আর কি ভাজা মশলাটা বেটে নিয়েছিলাম, সেটাকে এখন আমি ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ একটা আলাদা ধরনের স্বাদ হয়ে যাবে ডিমের ভিতরে। প্লিজ সবাই একবার অন্তত এইভাবে রান্না করে খেয়ে দেখুন। এই মশলাটা গোশের ভিতরেও দেয়া যায়। আবার অনেকে লাউর রান্না করে, সে লাউর ভিতরেও শাক দেয়। এই যে আমি শাক দিয়ে নাড়াচাড়া দিয়ে চুলোর ফ্লেমটা একটু কমিয়ে এবার আমি এক চিলতে লেবুর রস দিয়ে দিচ্ছি। হালকা একটু ফাঁকা করে ঢেকে দিলাম, দিয়ে সামান্য একটু জাল দিব, দিয়ে নামিয়ে নেব। বেশি লেবু দেওয়ার পরে কখনো বেশি জাল দেওয়ার প্রয়োজন হয় না, তাহলে তিতা হয়ে যেতে পারে। হয়ে গেল ছাক দিয়ে তৈরি আমার দারুণ স্বাদের রেসিপি। ধন্যবাদ।